যুক্তরাজ্যে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সেটি বেশ পুরনো প্রশ্ন। 2024 সালের 5ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ধারণা করা হচ্ছিল তারেক রহমান হয়তো এবার দেশে ফিরবেন। বিভিন্ন সময়ে দলটির নেতারাও গণমাধ্যমে দ্রুতই তার দেশে ফিরে আসার কথা বলেছিলেন। এমনকি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারেও তারেক রহমান নিজে দেশে ফিরে আসার সময় হয়েছে বলে জানিয়েছিলেন।
এবং গত এক বছরে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে এবং এখনো আসছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন?
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসেছে মনে হয়।
সর্বশেষ নভেম্বরের শেষ সপ্তাহে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর তার দেশে ফেরার বিষয়টি আবারও আলোচনায় উঠে আসে। কিন্তু সম্প্রতি তারেক রহমান এক ফেসবুক পোস্টে জানান, তার দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এরপর থেকে তাকে ঘিরে আলোচনা আবারও নতুন মাত্রা পেয়েছে। প্রশ্ন উঠছে, কেন তিনি দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না এবং তার দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে? যদিও বিএনপি মহাসচিব জানিয়েছিলেন, এই বিষয়ের ব্যাখ্যা তারও জানা নেই।
এটার ব্যাখ্যা তো আমি দিতে পারবো না, কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে।
এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমেও আলোচনা চলছে। যেমন, নিরাপত্তার কারণেই কি তিনি দেশে আসতে পারছেন না? যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ে থাকার কারণেই কি তিনি ফিরতে পারছেন না? তার কি পাসপোর্ট আছে? ট্রাভেল পাসের কথা কেন বলা হচ্ছে? তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন, তাই হয়তো আইনি জটিলতায় আসতে পারছেন না। বিদেশি কিছু দেশের বাধার কারণেও ফিরতে পারছেন না। তিনি কালই চলে আসবেন। তবে সরকারের দুইজন উপদেষ্টা গণমাধ্যমে জানিয়েছেন, তারেক রহমানের ফিরতে আইনি কোনো বাধা নেই এবং চাইলে তাকে দেশে ফেরার জন্য দ্রুত ট্রাভেল পাসও দেওয়া হবে।
জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব।
কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এদিকে সরকারের এমন বক্তব্যের পাশাপাশি বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে, তারেক রহমান শীঘ্রই ফিরছেন। কিন্তু কবে ফিরবেন সেই তারিখ এখনও জানাতে পারেনি দলটি। তাই প্রশ্ন উঠছে, নিরাপত্তার কারণেই কি তিনি ফিরতে পারছেন না? সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বলেছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে।
এখন কিন্তু বাস্তবে আসলে আপনার বাংলাদেশের দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে।
এদিকে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ সম্প্রতি বিবিসিকে বলেছেন, উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুক না কেন ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটা নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে। তবে বিএনপির মহাসচিব সহ কয়েকজন নেতা জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশে নেওয়ার মতো আছে কিনা এই বিষয়ে চিকিৎসকদের পর্যবেক্ষণের পর তারেক রহমান সিদ্ধান্ত নেবেন। খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন মিস্টার রহমান।